আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে সুখে শান্তিতে রাখুন এইরকম কামনা করে ভিডিও শুরু করছি। চব্বিশে এপ্রিল রোজ বুধবার সারা বাংলাদেশে একশো ষাট থেকে সত্তরের মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। তবে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহের আশপাশ অঞ্চলগুলো একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। সোনালিটা দাম বেড়েছে, তিনশো থেকে তিনশো পনেরো টাকায় হয়েছে। ক্লাসিক নর্মালটা, হাইব্রিড, কালারবার্ড, টাইগার, সেসু, বনরাজ এগুলো কেনা বেচা হবে দুইশো সত্তর থেকে দুইশো নব্বইয়ের মধ্যে। সেই সাথে কিছু কিছু জায়গায় দুইশো পঁচানব্বইও কেনা বেচা হতে পারে। ব্রাউন কক দুইশো ষাট থেকে সত্তর, রিজেক্ট লেয়ার তিনশো থেকে তিনশো দশ টাকায় কম বেশ বিভিন্ন জায়গায় হতে পারে। আপনারা সেই সব স্থানগুলো যেগুলো আমাদের সাথে মিলে নাই সেই সব স্থানের রেটগুলো জায়গার নাম সহ কমেন্টসে তুলে ধরুন। ব্রয়লার বাচ্চা ষাট থেকে তেষট্টি, সোনালি বাচ্চা তিরিশ থেকে তেত্রিশ, হাইব্রিড সোনালি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ ষাট থেকে সত্তর টাকার মধ্যে কেনা বেচা হবে। ডিমের বাজার শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের অঞ্চলের রেটগুলো কমেন্টসে জানাবেন। এরকম আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।